কক্সবাজারের রামুতে ৯০ কোটি টাকার ক্রিস্টাল মেথ আইসসহ দুইজনকে আটক করেছে বিজিবি। উদ্ধারকৃত ক্রিস্টাল মেথ আইসের পরিমাণ 18 কেজি 20 গ্রাম। বৃহস্পতিবার 14 ডিসেম্বর রাত সাড়ে 12টায় রামু ব্যাটালিয়ন 30 বিজিবি এর অধীনস্থ মরিচ্চাদ যৌথ চেকপোস্টে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে টেকনাফ হতে কক্সবাজারগামী ট্রাক থেকে এসব আইস উদ্ধার করা হয়। অভিযানে উদ্ধারকৃতরা হলেন কক্সবাজারের টেকনাফ উপজেলার জাহাজপুরা নোয়াখালী পাড়ার মৃত আজিজুর রহমানের ছেলে ট্রাক চালক মোহাম্মদ কেফায়েতুল্লাহ এবং একই উপজেলার মহেশখালিয়া পাড়ার আবু বক্করের ছেলে মোহাম্মদ হারুন। এ সময় ট্রাকে থাকা হোসেন আহমদ পালিয়ে যান। তিনি টেকনাফ উপজেলার সাবরাং ডেগিল্লার বিল এলাকার কালামিয়ার ছেলে। উদ্ধারের বিষয়ে শুক্রবার বিকেল 3টায় রামু ব্যাটালিয়ন 30 বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান রামু ব্যাটালিয়ন 30 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তানজিদ। এ সময় তিনি আরও জানান, তল্লাশি করে ট্রাকে থাকা লবণের বস্তার ভিতরে সাদা কাপড়ে মোড়ানো ও বিশেষভাবে লুকায়িত অবস্থায় 18.20 কেজি ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয়। পরবর্তীতে আটক ট্রাক চালক মোহাম্মদ কেফায়েতুল্লাহ এবং তার সহযোগী মোহাম্মদ হারুনের স্বীকারোক্তি মতে মাদক চক্রের মূল হোতা হোসেন আহমদকে ধরার জন্য টেকনাফের সাবরাং এলাকায় সারা রাত অভিযান পরিচালনা করা হয়। এখন পর্যন্ত সে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার এড়াতে সক্ষম হয়েছে। সে যাতে বৈধভাবে দেশ ছেড়ে পালাতে না পারে, এজন্য তার পাসপোর্ট এবং পরিচয়পত্র জব্দ করা হয়েছে। তাকে গ্রেপ্তারে বিজিবির অভিযান এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত থাকবে। তল্লাশিকালে 18 কেজি 20 গ্রাম ক্রিস্টাল মেথ আইস ছাড়াও পাচারে ব্যবহৃত ট্রাক, 3,36,000 টাকা, এক বোতল বিদেশি মদ, একটি চাকু ও তিনটি মোবাইল জব্দ করা হয়েছে। আটককৃত আসামিদেরকে আইস এবং অন্যান্য মালামাল সহ নিয়মিত মামলার মাধ্যমে রামু থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। প্রেস ব্রিফিংয়ে রামু ব্যাটালিয়ন 30 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তানজিদ আরও জানান, উদ্ধারকৃত ক্রিস্টাল মেথ আইসের মূল্য 90 কোটি টাকা। বর্তমান সরকারের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির যথাযথ বাস্তবায়নকল্পে মাঠ পর্যায়ে বিজিবির আভিযানিক কর্মকাণ্ড এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।